নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো এখানে তোমাদের দাদার জন্য টিফিন বানাচ্ছি, ভাত ভাজা। তো ডিম দিয়ে আলু দিয়ে ভাত ভেজে দেব। তো এটা এরা ভীষণই ভালো খায়। আর মেয়ের আজকে স্কুল নেই, সেই জন্য শুধু তোমার দাদার জন্যই বানাচ্ছি তো টিফিন। তো চলো আমি টিফিনটা বানিয়ে নিই। আর এখন সকাল 6টা মতো বাজে। তোমাদের দাদা তো 6টার দিকেই অফিসে যায়, জানোই তো, 6টা 20-র মধ্যে চলে যায়। তো মেয়ের স্কুল নেই যেহেতু, সেহেতু আবার অতটা অসুবিধা নেই। আর এখানে দেখো তোমাদের দাদা এখানে হাত মুখ ধুচ্ছে। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লেগেছে। যাই হোক, সেই জন্য ভিডিও সেভাবে এনার্জি নিয়ে বানাতে পারছি না। যাই হোক বানাচ্ছি, যেটুকু বানাচ্ছি তোমাদের সাথে সবই শেয়ার করছি। তো দেখো এখানে এই বিড়ালটা কয়েকদিন ধরে আমাদের এখানে এসে বসে আছে, বয়স হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। যাই হোক, ওখানে সামনে এসে শুয়ে থাকে, পেছনে এসে শুয়ে থাকে, সেই রকম উৎপাতও করে না। যে তোমাদের দাদা হয়েছে রেডি হয়ে গেছে। আর আমি এখন বাইরে সিঁড়িটার উপর এসে বসে আছি। তোমার দাদা অফিস যাবে, তো সাইকেল বার করছে, আমি টিফিনটা দিলাম আর একটুখানি সময় বসেছিলাম। তারপরে আমি আবার ঘরে চলে গেলাম। মা আমি চা খাবো বলে। তো মারা আসার পরে সত্যি কথা এখন ভীষণই ভালো লাগে। আমরা তো চাটা করতামও না, খেতামও না। যাই হোক, আর লিলি তো স্কুল নেই আজকে, ঠাম্মির সাথে অনেকটা টাইম পাবে। আর দেখো আমরা এখানে চা খেতে বসে গেছি। যাই হোক, এখন তো মারা আসার পরে তো সত্যি ভালো লাগে, আমাদের সময়টা কীভাবে কেটে যায় বুঝতেও পারি না। আর যাই হোক, আমি তো চা খাই না, তাও লিকার চা হলে আমি খাই। এখন মার সাথে তো খাই, সকালেও খাই বিকেলেও খাই। যাই হোক, তারপরে একাদশীর পরের দিন তো মার তো নিরামিষ ছিল, তো এখানে আমি নিরামিষ চিড়ের পোলাও বানিয়েছিলাম। তো অত একটা ভালো লাগেনি, নিরামিষ যেহেতু।
ভাব দেখো, ভাব দেখো, ভাবটা দেখো, ভালো লাগছে না বলো?
না, ভালো লাগছে না,
ওইভাবে বানাইনি তো।
একদম চোখ।
আরে এত এত খাওয়া যায় না, একটু কম কম বানাতে হয়। টিফিন মানে কি কম কম, এটা কি পেট ভর্তি হয়?
যাই হোক, দেখো আমরা সবাই টিফিন করে এখন দেখাচ্ছি আমি সকালবেলা। আগে নিরামিষ রান্নাগুলো করে নিয়েছি, যেহেতু মার নিরামিষ। আর দেখো ভাত, ডাল আর লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, এগুলোই নিরামিষের রান্না ছিল।
খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও। নে লিলি হা কর।
আমি তোমার খাওয়াচ্ছি।
তো দেখতেই পেলে এরপর আদি এসেছিল আর লিলি ভাইয়ের সাথে খেলছিল। যাই হোক, এখানে মা কী কী এনেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে একটা কড়াই আর খুন্তি, যেটা নিরামিষ একদম রান্না হবে। আর নিরামিষ রান্না যেহেতু সেরকম আমার কাছে কিছু ছিল না, সেই জন্য নিরামিষ রান্নার জন্য এই কড়াইটা আর খুন্তিটা মা নিয়ে এসেছে। চলো এরপরে আরও কী কী এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। খাবারের জিনিসগুলো আমি একটু এক ঝলক তুলে রেখেছিলাম, কারণ এগুলো অলরেডি এখন খাওয়া আমরা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ ওখান থেকে নিমকি, তারপরে চিপস, বাদামের প্যাকেট, চানাচুরের প্যাকেট, এগুলো আমরা বাড়িতে বসে খেতাম। তো এইখানে সেইভাবে এইরকম মানে পার্টিকুলার এইগুলো পাওয়া যায় না, অন্যান্য তো পাওয়াই যায়, মানে এই কোম্পানির এই নামের পাওয়া যায় না। যাই হোক, তারপরে দেখো এই যে নাড়ু এনেছিল, যেটা অর্ধেক কৌটো অলরেডি শেষ। আর ফ্রিজ থেকেই আমি দেখিয়ে দিলাম, কারণ ফ্রিজেই অল্প কটা পড়েছিল মিষ্টি, আরও এনেছিল যেগুলো খেয়ে ফেলেছি আমরা অলরেডি।
দেখা কি কি এনেছে ঠাম্মি।
আর এবার চলো তোমরা দেখে নাও আরও কী কী এনেছে।
আগে তোর খেলনা দেখাবি।
হ্যাঁ, আর এখানে আমি 500 টাকা পেয়েছি।
500 টাকা এবার এটা কি চুটকি?
এখানে পিছনে ভীম আছে।
বেরিমা চুটকি 500 টাকায়। ঠিক আছে, আরগুলো ঝটপট করে দেখা। তোর বাবা তো পরে নিয়েছে অর্ধেক জামা কাপড়। এটা হচ্ছে আমার পুজোর শাড়ি, এটা ব্লাউজও মা বানিয়ে নিয়ে এসছে।
পুজোর শাড়ি,
খুলতে হবে না, খুলতে হবে না, রেখে দে, খুলতে হবে না।
এটা নাইটি,
ও নাইটি দুটো আমার, এটা একটা,
আর এটা
এটা একটা, এটা বাবার শার্ট, এটা বাবার গেঞ্জি আছে না?
এটা এই যে এটা,
হুম,
আর এটা আমার নাইটি।
নাইটি বুড়ির নাইটি এটা। আরো আছে, সেগুলো পরে নিয়েছে অলরেডি, সবকিছু পরা হয়ে গেছে।
আর এই প্যান্টটাও।
প্যান্ট, হ্যাঁ এই প্যান্টটা, এটার গেঞ্জিটা অবশ্য পরিষ্কার।
আর দেখতেই পেলে অনেক রকম জামা কাপড় আমাদের জন্য এনেছিল ওখান থেকে। পুজোর শাড়িটাও আমি এখনই মা নিয়ে এসেছে, তো ব্লাউজও বানিয়ে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে নাড়ুটা আমি দেখানোর জন্য একটু বার করেছিলাম, আর ও ওর বাবা সবাই এখানে খাওয়া শুরু করেছে, আমিও খেয়েছিলাম একটা। যাই হোক, এখানে দেখো যাই হোক, আমাদের খুনসুটিতে এরকম চলতেই থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও। আর পরের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি। আর আমি তো এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখো প্লিজ, একটু সাপোর্ট করো। যাই হোক, কমেন্ট করো, একটু লাইক করে দিও। আর ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।